আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা খরচ হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন পদের জন্য এবং আপনাদেরকে কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে এই সার্কুলারটিতে এবং অন্যান্য যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন আপনারা আমাদের মাধ্যমে করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে, কিভাবে আবেদন করতে হবে। এখানে দেখেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে M O D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ ষোলোই এপ্রিল আবেদন শুরু হয়ে ত্রিশ এপ্রিল পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এখানে দেখেন মোট ছয়টি ক্যাটাগরি রয়েছে, আর ছয়টি ক্যাটাগরিতে কোন পদে কত টাকা খরচ হবে আবেদন করার জন্য সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক থেকে পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা এবং ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিম দিয়ে আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখান থেকে আমি সর্বশেষ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা হচ্ছে বিশতম গ্রেড, বাইশ জন লোক নিয়োগ দিবে সর্বমোট। আর বাংলাদেশের যে কোনো বোর্ড থেকে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন হিসাব কোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার একজন লোক নিয়োগ দিবে, ইন্টার পাশ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চার নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নিয়োগ দিবে, এটাও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তিন নাম্বার লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট এক নাম্বার একজন লোক নিয়োগ দিবে, এইচএসসি পাশ হলে এটাতেও আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। দুই নাম্বার কেশিয়ার একজন লোক নিয়োগ দিবে। তারপর হচ্ছে সাত প্রথম যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে তিনজন লোক নিয়োগ দিবে। আর এটাও যে কোনো বোর্ড থেকে অনার্স বা ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এক্ষেত্রে অবশ্যই ষাট লিপিতে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার টাইপিং ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই থাকতে হবে। এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষ করার আগে আবারও আমি আপনাদেরকে বলছি, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।